তিনজন ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনোই আপনারা ভুলবেন না। কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তিকে যখনই আপনারা পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তার কাছ থেকে দোয়া নেবেন। যদি নিতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়ার কোনো বিকল্প নাই, দোয়ার কোনো বিকল্প নাই। আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া আপনি নেবেন তাদের কাছ থেকে, আর আল্লাহ পাক তাদের উসিলায় আপনার দোয়াটাকে কবুল করে নেবে। প্রথম নম্বর ব্যক্তি হলো মা এবং বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। মা এবং বাবা যাদের জীবিত আছে, ভাই, আপনার মতো ভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। যাদের মা বাবা এখনো জীবিত আছে, আপনার মতো ভাগ্যবান ব্যক্তি এখনো দুনিয়াতে আর কেউ নাই। কারণ আপনার মা বাবা, আল্লাহ রাসূল বলছেন, হুমা জান্নাতুকা, হুমা নারুকা জান্নাতুকা, তোমার মা বাবা হতে পারে তোমার জন্য জাহান্নাম, তোমার মা বাবাই হতে পারে তোমার জন্য জান্নাত। তোমার মা বাবাকে যদি ভালোবাসো, তোমার মা বাবার হক যদি আদায় করো, তোমার মা বাবার কাছ থেকে যদি দোয়া নিতে পারো, এই মা বাবার দোয়া তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা চলে গেছে ভাই, যাদের মা বাবা নাই, তারাই জানে এই মা বাবার কি কদর, কি দরদ। কথা বলেন ঠিক কিনা? মা বাবার কাছে দোয়া নেবেন। আল্লাহ রাসূল বলছেন, মা বাবার দোয়া 100% কবুল হয়। আল্লাহ রাসূলের কথার উপরে কি কোনো অবিশ্বাস আছে আপনাদের? মা বাবার কাছে দোয়া নিতে রাজি আছেন ভাই? 2 নম্বর ব্যক্তি হলো মুসাফির। কে? মুসাফির। যখন মুসাফিরের সাথে সাক্ষাৎ হবে, এই ব্যক্তির সাথে আপনি দোয়া নেবেন। সাক্ষাৎ হলেই আপনি তার কাছে দোয়া নেবেন। আল্লাহ রাসূল বলছেন, মুসাফিরের দোয়া আল্লাহ কখনোই ফেরত দেন না। মুসাফির দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল আল্লাহ পাক করতে দেরি করেন না। আল্লাহ রাসূল বলছেন, মুসাফিরের কাছ থেকে দোয়া নিবে। 3 নম্বর ব্যক্তি হলো, যেই ব্যক্তি হলো মাজলুম। মাজলুমকে যখন তোমরা পেয়ে যাবে, মাজলুমের কাছ থেকে তোমরা দোয়া নিবে। প্রয়োজনে তার কাছে কিছু হাদিয়া দিয়ে তোমরা দোয়া নিবে। মা বাবার মুখের মধ্যে কিছু ভালো খাবার তুলে দিয়ে দোয়া নিবে। হাতের মধ্যে নগদ কিছু অর্থ দিয়ে প্রয়োজনে তাকে খুশি করে তুমি তার কাছ থেকে দোয়া নিবে। এ মুসলমান বন্ধু আমার, এই তিনজন ব্যক্তি যখন পেয়ে যাবেন, তার কাছ থেকে আপনি দোয়া নিবেন। আল্লাহ পাক হতে পারে তাদের মুখের বরকতে, তাদের জবানের বরকতে, হতে পারে আল্লাহ পাক তাদের বরকতে, মুসাফির মা বাবা এবং মাজলুমের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিয়ে সুখময় শান্তিময় জীবন দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।